আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আঞ্জুস কুকবুকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো দারুণ স্বাদের ক্ষীর। তো ক্ষীর রান্নার জন্য এখানে আমি চিনি নিয়েছি, নারকেল কুচি নিয়েছি, আর তেজপাতা, গরম মশলা, কিশমিশ নিয়েছি। আর এখানে পাঁচশো আতপ চাল আমি নিয়েছি। আতপ চালটা আমি ভিজিয়ে রেখেছি। ক্ষীর রান্নার জন্য আমি উনুন ধরিয়ে নিয়েছি। এবারে একটা হাঁড়ি বসিয়ে দেবো। এবারে আমি হাঁড়িতে কিছুটা পানি দিয়ে দেবো। পানি গরম হয়ে গেছে। এবার পানির ওপরে দিয়ে দেবো তেজপাতা আর গরম মশলা। এবারে দিয়ে দেবো ধুয়ে রাখা আতপ চাল। দিয়ে দেবো সামান্য একটু লবণ। এখন বন্ধুরা চালটা অনেকটাই গলে গিয়েছে। এবারে আমি দিয়ে দেবো কিছুটা কিশমিশ। চালটা অনেকটা গলে গিয়েছে আর দেখুন বন্ধুরা একদম পুরো বসা বসা হয়ে গেছে। এর ওপরে দিয়ে দেবো এই নারকেল কুচি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। ক্ষীর রান্না হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব।
ক্ষীরের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।